আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে ভিউয়ার্স, শখের বুটিক্স শপ থেকে ভিউয়ার্স। আজকে আপনাদেরকে রাজকীয় বুটিক্সের কিছু কালেকশন দেখাবো। একদম ফুল ভিডিওটা একটু কন্টিনিউ করবেন, ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে, বান্ডিল বাই বান্ডিল কালেকশন চলে আসছে। আর মূলত কিন্তু আমাদের পাইকারি একটা শপ ভিউয়ার্স, একদম কারখানার প্রাইসে দিয়ে দেবে ভিউয়ার্স। তো আর এখন যে প্রাইসগুলো বলবো এগুলো হচ্ছে খুচরা প্রাইস, আর যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসগুলো আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, পাইকারি প্রাইসগুলো অবশ্যই বলে দেবো, অনেক প্রাইসগুলো কমে আসবে। এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। আর আমাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে। যারা এখনো শখের বুটিক্স চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো কথা না বলে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছে, ফুল ভিডিও একটু ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। ভিউয়ার্স প্রথমে একটা খুব সুন্দর একটা কটনের মধ্যে কালেকশন দেখাচ্ছি। কটনের মধ্যে যারা গর্জিয়াসের মধ্যে কিছু কালেকশন চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা ভিউয়ার্স। ফুল ভিডিওটা গর্জিয়াস করে ই করা আছে ভিউয়ার্স, একদম গর্জিয়াস একটা লাক্সারি ডিজাইনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। চিনি এই আপনার চিনিগুলো ফ্যাব্রিক্সের ভিতরে নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে আপনার এখানে কিন্তু ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা ডিজাইনের ভিতর ভিউয়ার্স। এটা হাতার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স, খুব চমৎকার একটা কালেকশনের মধ্যে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর বড় একটা বড় একটা দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স, টার্সেল দোপাট্টা কটনের পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর পাঁচ হাতের একটা বড় টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা একদম লুটপাট প্রাইসে চলে আসবে মাত্র এগারোশো টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন। অনেকে আপনার কলারওয়ালা কিছু কালেকশন চাচ্ছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটা। এটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে, কিন্তু খুব সুন্দর চারটা শো বাটন দেওয়া আছে। এটা টোটালি কিন্তু সিকোয়েন্সের মধ্যে জরি সুতো করে কাজ করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা একটু দেখেন, হাতাটা কিন্তু খুব চমৎকার করে কাজ করা আছে ভিউয়ার্স, একদম পিটানো করে কাজ করা। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে ডিজাইন করা আছে, একদম এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা টার্সেল দোপাট্টা, বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। আর আমাদের পাইকারি প্রাইসগুলো কিন্তু ইনশাল্লাহ আরো কমে আসবে, কন্ট্যাক্ট করে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছে আজকে, প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম নিউ কালেকশন ভিউয়ার্স। এটা গলার প্রসঙ্গটা দেখেন খুব সুন্দর করে একদম এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু প্রিন্ট করা আছে, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে সেম কালার একটা বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটারও প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন ভিউয়ার্স।
ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। এগুলো কালার কম্বিনেশনগুলো দেখেন, এর কাজ দেখেন, একদম পিটানো করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু প্রিন্ট করা আছে খুব সুন্দর করে, নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা ডিজাইনের ভিতরে, এটার সাথে সেম কালার একটা বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এগারোশো টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছে অলিভ কালারের মধ্যে, অলিভের সাথে ব্ল্যাক কম্বিনেশন, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটার গলাটা একটু দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। ও খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতরে ভিউয়ার্স, হাতাটা কিন্তু অল্টারনেট করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস দিয়ে দেবে একদম লুটপাট অফার মাত্র এগারোশো টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, ল্যাভেন্ডার কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, অনেক সুন্দর একটা ডিজাইনের ভিতরে ভিউয়ার্স, একদম রাজকীয় স্টাইলের ভিতরে খুব সুন্দর করে একটা গলাটা দেখেন, খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডিটা কিন্তু প্রিন্ট করা আছে। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে, সাথে একটা বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম কালারের, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এগুলো প্রত্যেকটা কিন্তু খুচরা প্রাইস বলতেছি ভিউয়ার্স, আমাদের কিন্তু পাইকারি একটা শপ, পাইকারি আমাদের পাইকারি প্রাইসগুলো কিন্তু ইনশাল্লাহ আরো কমে আসবে। আমাদের সাথে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স, ওয়াও, দেখার মতো একটা কালেকশন। এটা গলার কাজটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে একদম পিটানো করে কাজ করা আছে। কালার কম্বিনেশনগুলো দেখেন ভিউয়ার্স, নিচের প্যানেলটা দেখেন খুব চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইনের ভিতরে ভিউয়ার্স। এটা হাতাটা দেখেন, হাতাটা কিন্তু খুব সুন্দর করে রাজকীয়ভাবে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। সাথে একটা বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন চলে আসছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইনের ভিতরে গলার কাজটা দেখেন ভিউয়ার্স, খুবই সোবার করে ডিজাইন করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। প্লাস হাতাটা একটু দেখেন ভিউয়ার্স, হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা কিন্তু কারচুপি কাজের ভিতরে নিজের এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতরে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর বড় একটা হোয়াইট কালার টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটার প্রাইস একদম লুটপাট অফার দিয়ে দেবো মাত্র এগারোশো টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
ভিউয়ার্স, আরেকটা ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখার মতো কালেকশন। আজকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু রাজকীয় স্টাইলের ভিতরে। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে একদম এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা প্লাস প্রিন্ট করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু খুব সুন্দর করে same to same print করা আছে। এটার সালোয়ার ওড়নাটা কিন্তু ভিউয়ার্স সেম কালারের পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এগারোশো টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালারই দেখার মতো ভিউয়ার্স। প্রত্যেকটারই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে নিতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি খুব সুন্দর করে একদম কাটছবি কাজের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইনের ভিতরে। এটা কিন্তু খুব সুন্দর একটা কাঠ বোতাম দেওয়া আছে ভিউয়ার্স। বি গলার ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইনের ভিতরে। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে একদম কাটছবি কাজের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইনের ভিতর ভিউয়ার্স। এটা হাতাটা কিন্তু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুবই সুন্দর একটা বড় টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কালারের ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। কালার হবে দুইটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার অনেকে বলি। অনেক সুন্দর একটা ডিজাইনের ভিতরে ভিউয়ার্স। এগুলো কাজ কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো মার্জিত ডিজাইন ভিউয়ার্স। এটার সাথেও কিন্তু খুব সুন্দর বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা ব্ল্যাক কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার একদম লুটপাট অফারে চলে আসবে মাত্র এগারোশো টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। তো সর্বশেষ যে কালেকশনটা দেখাচ্ছি ভিউয়ার্স, মেরুন কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে একদম জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন, ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে একদম হাতের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স, দেখার মতো। একটা হাতাটা কিন্তু প্রিন্ট করা আছে। তো সর্বশেষ যেহেতু কালেকশন, এটা দোপাট্টাটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স। অনেক সুন্দর একটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু টার্সেল বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটারও প্রাইস একদম লুটপাট অফারে চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো এত সুন্দর কালেকশনগুলো পেতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। আর আমাদের কিন্তু মূলত একটা পাইকারি একটা সব ভিউয়ার্স, প্রত্যেকটা design bundle by bundle collection পেয়ে যাবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।